আসসালামু আলাইকুম, রমাদান করিম, রমাদান মুবারক টু এভরিওয়ান। আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলতেছে। ইস্ট লন্ডন মসজিদে যদি আজকে খবর পাওয়া যায়, তাহলে আজকেই আমরা তারাবি পড়ব ইনশাআল্লাহ। 7টা 45-এ এশার জামাত হবে। আজকে যদি খবর না পাওয়া যায়, তাহলে তো আগামী বুধবারে আমরা তারাবি পড়ব ইনশাআল্লাহ। এই রমজানে গত বছরের মতো আমাদের এখানে চারজন ইমাম আছেন, শেখ হাজেম, শেখ মুতাজ, শেখ আব্দুর রহমান এবং শেখ আনিস। এবং আমাদের সাথে এই বছর আরেকজন যোগ হবেন কয়েকদিনের জন্য, উনি শেখ জামাল, সোমালিয়ান কমিউনিটি থেকে, উনিও তারাবির নামাজ লিড করবেন। এবং এখানে অনেক প্রোগ্রাম হবে। আসরের পরে আমাদের স্কুলের ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে এবং কিছু নাসিহা হবে। এশার আগে যে কোরআন পাঠ করা হবে, ওইটার সারমর্ম ইংরেজি এবং বাংলায় সবাইকে জানানো হবে। তো আমাদের অনুরোধ থাকবে, আপনারা যারা এখানে তারাবির নামাজ পড়বেন, ঘরে অজু করে এবং যদি সম্ভব হয় হেঁটে মসজিদে আসার চেষ্টা করবেন। এখানে পার্কিংয়ের অনেক সমস্যা হবে। আমরা চেষ্টা করব সবাইকে জায়গা দেওয়ার জন্য। মা বোনদের জন্য ব্যবস্থা থাকবে। আমরা আশা করতেছি সবাই ভালোভাবে রমজান উদযাপন করতে পারবেন। এই রমজানে মসজিদের কালেকশন ছাড়াও অন্যান্য বিশেষ বিশেষ কারণে এখানে ফান্ড সংগ্রহ করা হবে। আপনারা এর প্রস্তুতি নেবেন এবং মসজিদের জন্য দোয়া করবেন। আমরা আশা করি রমজান ভালো হোক, এই কামনা করি। ইফতারের জন্য, মসজিদে ইফতারের জন্য প্রত্যেক দিন 1000-এর মতো ব্যবস্থা করা হবে এবং এই ফান্ডে যদি আপনারা দান করতে চান, তাহলে মসজিদের ওয়েবসাইটে গিয়ে দান করতে পারেন ইনশাল্লাহ। এবং এই ইফতারেও সামিল থাকবেন। ইফতার মহিলাদের জন্য এলএমসি এর ফার্স্ট ফ্লোরে এবং পুরুষদের জন্য এলএমসির গ্রাউন্ড ফ্লোরে ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। বর্তমানে মসজিদের ক্যাপাসিটি 10,000-এর মতো। এটা বলা খুব মুসিবত এই জন্য যে মাঝে মধ্যে 10,000-এর মতো জায়গা করা যায়, মাঝে মধ্যে কিছু কম হয়। কিন্তু আমরা এই বছর চেষ্টা করব, যখন প্রয়োজন হয় আমাদের ক্লাসরুম যেগুলো আছে, আমাদের অন্যান্য যে রুমগুলো আছে যেগুলো সাধারণত নামাজের জন্য ব্যবহার করা হয় না, এইগুলোও তারাবির সময় নামাজের জন্য ব্যবহার করা হবে ইনশাল্লাহ। এই বছর আমরা সবাইকে অনুরোধ করতেছি ফিতরাটা 20 রমজানের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। ফিতরা হলো গিয়ে প্রতি জন প্রতি 8 পাউন্ড করে এবং 20 রমজানের আগে আমরা ফিতরা কালেকশন করব। এই বছর ঈদের দিন আমরা সবার কাছ থেকে রো বাই রো ফিতরা কালেকশন করা হবে না। এমনিতে হয়তো আমরা একটা বাকেট রাখবো, কিন্তু সবার কাছে অনুরোধ 20 রমজানের আগে ফিতরাটা পরিশোধ করার জন্য, যাতে করে এই পয়সাটা যারা দুঃখী নিডি এদের কাছে গিয়ে পৌঁছে ইনশাল্লাহ।